এই চায় চিনি কই? আর চিনির সাথে চায়ের সাথে বিস্কুট কোথায়?
ঘড়ি দেখেছো? বেলা নয়টা বাজে, তুমি এখনো মোবাইল টিপছো। আমি আর আমি অফিসে যাওয়ার জন্য দৌড়াদৌড়ি করছি।
আরে তুমি তো সব চালাতে পারো, আর আমি না থাকলে সংসার চালাতে পারো না।
A few moments later.
ও তুমি এসেছো?
সারাদিন ঘরের মধ্যে ছিলে, ঘরটা তো একটু পরিষ্কার করতে পারতে, একটু গুছিয়ে রাখতে পারতে না? এই আলসামি তোমার আমার আর ভালো লাগে না।
এই নাও চা। আজ থেকে আমি তোমার একটু করে কাজ করে দিব, তুমি একা কেন কাজ করবে সব?
এই তো এরকম সঙ্গীই চেয়েছিলাম, চাকর না।